তো রোজকার রোজনামচা জীবনকে দূরে সরিয়ে পরিবারের সাথে সমুদ্রের ধারে সময় কাটাতে কার না ভালো লাগে? তার সঙ্গে যদি থাকে এই সুন্দর sea side view cottage with swimming pool, সুন্দর সাজানো বাচ্চাদের প্লেগ্রাউন্ড, দিগন্ত বিস্তৃত সমুদ্র, দুপুরে সুস্বাদু লাঞ্চ, বাচ্চাদের জন্য বেবি ফুড, এছাড়াও বিকালে স্ন্যাক্স আইটেম, রাতে ডিনার, তো ট্রিপটা জমে ওঠে। এছাড়াও রিসর্ট লাগোয়া সি বিচ, এই যে দেখুন সিঁড়ি দিয়ে নেমেই সি বিচ। দেন রাত্রেবেলায় আলোকমালায় উদ্ভাসিত এই রিসর্ট আমাদের মোহিত করেছিল। সো মন্দারমণি মেন বিচে অবস্থিত এই মন্দির, এই মন্দির থেকে 60 থেকে 70 মিটার দূরত্বে অবস্থিত এই নতুন তৈরি হওয়া রিসর্টেই আমরা আমাদের মন্দারমণির 2 রাত্রি 3 দিনের ট্রিপের স্টে করেছিলাম। তো এই এলিট বিচ রিসর্টে আসার সঙ্গে সঙ্গে আমাদের welcome drink দেওয়া হয়েছিল, দেন পেপার্স ফর্মালিটিস করে আমরা রুমে চেক ইন করেছিলাম। সো বন্ধুরা, welcome back to our channel. তো আজকের ভিডিওটিতে থাকছে আমাদের মন্দারমণি ট্রিপের 2 নাইট 3 ডেজের পুরো ভিডিও তথ্যাদি সহ। সো এখন ঘড়িতে বাজে সকাল 7:30। আমরা রওনা দিলাম এয়ারপোর্ট 2.5 নম্বর হয়ে নিবেদিতা সেতু, দেন কোলাঘাট, তারপর নন্দকুমার হয়ে মন্দারমণি। তো প্রথমেই দাঁড়িয়েছিলাম কোলাঘাটে। তো বাড়ি থেকে বেরিয়ে এই কোলাঘাটের এই নিউ তারামা হোটেলে আমরা হল্ট করেছিলাম ব্রেকফাস্টের জন্য। তো এখানে আগেও এসেছি, খাবারের কোয়ালিটি ভালো বলে আবারও আসলাম। তো এসেই অর্ডার করলাম পুরি সবজি। তো এক প্লেট পুরি সবজিতে 4 পিস করে থাকে, then bread toast with mayonnaise, then aloo paratha. আলু পরোটা কিন্তু বেশ সুন্দর খেতে ছিল, এর সঙ্গে একটু চানা মশলা টাইপের এবং দইও দিয়েছিল। তো আলু পরোটার টেস্ট কিন্তু এই তিনটে আইটেমের মধ্যে সবচেয়ে ভালো ছিল। তো এরপর আমার মন পড়েছিল ছোলে ভাটুরের দিকে, তো অর্ডার করেছিলাম একটু ছোলে ভাটুরে। তো ছোলে ভাটুরেও ভালো ছিল। দেন চা, তো চাটা ভালো ছিল বাট আরও ভালো হতে পারতো। তো চা খেয়ে আবার কিছুক্ষণ ড্রাইভ করে চলে আসলাম নন্দকুমার। এই নন্দকুমার হয়ে এই মন্দারমণিতে ঢোকার আগে এই ব্রিজটি পেরিয়ে আমরা চলে আসলাম সেই বিখ্যাত চাউলখোলা মোড়। এই চাউলখোলা মোড় থেকে বাদিকে গেলেই আপনারা জানেন মন্দারমণি পড়ে, যাচ্ছি সেদিকেই। সো চাউলখোলা মোড় থেকে আর 8 থেকে 9 কিলোমিটার ড্রাইভ করেই আমরা চলে আসলাম মন্দারমণি মেন বিচের এই মন্দির। এই মন্দির থেকে 60 থেকে 70 মিটার দূরত্বেই রয়েছে এই নতুন তৈরি হওয়া এলিট বিচ রিসর্ট। আর এখানেই আমরা 2 নাইট 3 ডেজ স্টে করেছিলাম। আসার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া হয়েছিল welcome drink. Welcome drink খেয়ে পেপার ফর্মালিটিসগুলো করে এবার আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। তো প্রথমেই দেখাই এই হোটেলের বাইরেটা। তো ঢুকেই চারতলা এই বিল্ডিংটি আমাদের চোখে পড়লো। এই চারতলা হোটেলটির সাইড দিয়ে গেলে তারপরে দেখা যাবে সি বিচ। এই সি বিচের পাশেই কিন্তু সি সাইড ভিউ ভিলা বা কটেজ। তো সি সাইড ভিউ ভিলা বা কটেজগুলো থেকেই কিন্তু সমুদ্রের দারুণ ভিউ পাওয়া যায়। আর সামনেই রয়েছে পার্কিং। এই যে দেখাই, যারা গাড়ি নিয়ে আসবেন এইখানে গাড়ি রাখার সুবন্দোবস্ত রয়েছে। আর এই বাদিকে রয়েছে রেস্টুরেন্ট, কাচ দিয়ে ঘেরা, এটা আপনাদের রাতের দিকে দেখাবো। আর যেটা বলছিলাম, এই সামনে সি ফেসিং কটেজ বা সি সাইড ভিউ কটেজগুলো থেকে কিন্তু দারুণ সি ভিউ পাওয়া যায়। এই যে দেখাই, এই লাস্টের আগের যে সি সাইড ভিউ রুম, এরই ফার্স্ট ফ্লোরে আমরা ছিলাম। এটার ব্যালকনি থেকে কিন্তু দারুণ সি বিচ এবং সমুদ্র দেখা যাচ্ছিল। এই যে দেখাই, এই রুমটায় আমরা ছিলাম। সো এবার আপনাদের দেখাই এই হোটেলের সামনে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আর সুইমিং পুল রয়েছে। তো এবার হোটেলের মেন এন্ট্রান্স এই জায়গা থেকে, দেন বাদিকে পার্কিং, তারপর এই সামনে চারতলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের এই বাদিকের তিনটে রুম থেকে কিন্তু সাইড সি ভিউ পাওয়া যায় এবং এই সবচেয়ে বেস্ট সি ভিউ কিন্তু এই রুমগুলো থেকে পাওয়া যায়। তো এই যে দেখুন, গার্ডেনের পরে সুইমিং পুল, সুইমিংয়ের পরে দিগন্ত বিস্তৃত সমুদ্র। তো লোকেশনটা দারুণ। আর আমরা ছিলাম এই রুমটাই বাদিকে, এর ব্যালকনি থেকে কিন্তু দারুণ সি ভিউ পাওয়া গেছিলো এবং সবসময় বারান্দা থেকে, ব্যালকনি থেকে সমুদ্রের অদ্ভুত একটা গর্জন বেশ দারুণ লাগছিল। তো রোজকার রোজনামচা জীবনকে দূরে সরিয়ে পরিবারের সঙ্গে সময় কাটাতে এই রকম লোকেশানে কার না ভালো লাগে? তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এই সুইমিং পুলের পরেই সমুদ্রটা বেশ দারুণ এবং পুরো পার্কটা এবার দেখাই। এবার যাই আমাদের রুমের দিকে। সো আমাদের গুলু তো রুমে যাওয়ার জন্য অস্থির। তো রুমে ঢোকার আগেই ফার্স্ট ফ্লোরেই চোখে পড়লেই সুন্দর এই ঝাড়বাটিটা। তো দিনের বেলা এরকম লাগলেও রাত্রেবেলায় বেশ লাইট জ্বলে উঠলে ভালো লাগবে চারিদিকটা। তো যাচ্ছি রুমের দিকে। তো আমরা C4 এই রুমে ছিলাম, এই ফার্স্ট ফ্লোরের ব্যালকনি। তো রুমের ভিতরটা দেখাই, খুবই সুন্দর পরিপাটি করে সাজানো। তো আমি, আমার ওয়াইফ আর আমার 3 বছরের বাচ্চা এসেছিলাম। তো আমাদের দুজনের জন্য বাচ্চাকে নিয়ে এই জায়গাটা কিন্তু বেশ যথেষ্ট স্পেসিয়াস ছিল। তো ঘরটা আপনাদের দেখাই এবং সবচেয়ে মেন অ্যাট্রাকশান এবার যেটা, এই ব্যালকনি। তো ব্যালকনিটা দেখাই আপনাদের। এই কাচের এনক্লোজারটা খুললেই এই ব্যালকনি থেকে সামনের ভিউটা আপনাদের দেখাই। যেরকম বলেছিলাম, এই যে এই সি সাইড ভিউ কটেজ বা সি সাইড ভিউ ভিলাগুলোর ফার্স্ট ফ্লোর থেকে কিন্তু দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। এই যে দেখাই, সামনে সুইমিং পুল, দেন দিগন্ত বিস্তৃত সমুদ্র, আর এই যে মেন এন্ট্রান্স ডান দিকে, যেরকম দেখালাম একটু আগেই। তারপর কার পার্কিং, দেন বাচ্চাদের প্লেগ্রাউন্ড, সুইমিং পুল, আর তারপর দিগন্ত বিস্তৃত সমুদ্র। তো দারুণ লাগছে এবং বেশ হাওয়া ছিল চারিদিকে, প্রচণ্ড হাওয়া বইছিল ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে। তো এখন যেহেতু কলকাতা থেকে ড্রাইভ করে আসলাম, একটু ফ্রেশ হয়ে দেন লাঞ্চ করে আমরা সমুদ্রের দিকে যাব। তো অনেকক্ষণ ড্রাইভ করে আসলেও এই ভিউটা দেখে আমার যেন ক্লান্তিটা একেবারেই দূর হয়ে গেছিলো। তো প্রচণ্ড হাওয়া বইছে এবং সমুদ্রের গর্জন কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখন শুনলাম এখানে জোয়ার, তো সুইমিং পুলের খুব কাছেই সমুদ্র স্রোত চলে এসছে। তো বেশ হাওয়াও বইছে, দারুণ উপভোগ করছিলাম। সো ফার্স্ট ফ্লোরের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখালাম, এবার রুমের ভিতরটা দেখাই। তো প্রথমেই ছিল একটা ড্রেসিং টেবিল, সুন্দর একটা বড় আয়না, LED TV, then complimentary water বোতল, electric kettle, coffee, tea bag ও সুগারের পাউচ, দেন জামাকাপড় স্টোরের জন্য ছিল এই ওয়ার্ড্রোবটা উইথ হ্যাঙ্গার, এবং ওয়ার্ড্রোবটার সাইজও বেশ বড় ছিল। এবার দেখাই রুমের ভিতরটা, সুন্দর পরিপাটি করে সাজানো এই বেড, তার পাশে একটি সোফা, দেন টি টেবিল, বেশ ভালোই ছিল, স্পেসিয়াস এই জায়গাটা। তো আমরা দুপুর 1:30টা নাগাদ রিসর্টে এসেছিলাম। তারপর রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে গুলুকে খাওয়াতে বসলো ওর মা। যেহেতু 2টো 2:30টা বেজে গেছিলো, ওর দুপুরে খাওয়ার টাইম লেট হয়ে যাচ্ছিলো, তাই বাচ্চাদের জন্য বেবি মিল খিচুড়ি আমরা অর্ডার করেছিলাম। তো এই হোটেলের রেস্টুরেন্টে অর্ডার করলেই এরা কিন্তু ঘরে এসে আপনার খাবার ডেলিভারি করে দিয়ে যায়। তো এই বেবি ফুড খিচুড়িটা আমাদের 150 টাকা পড়েছিল এবং পরিমাণটা অনেকটাই ছিল। তো যে পরিমাণ কোয়ান্টিটি দেয়, বাচ্চাদের পক্ষে একবারে খাওয়া সম্ভব না। এরপর মেনু কার্ড দেখে আমরা দুপুরের লাঞ্চ অর্ডার করলাম। আমরা ঘরেই খাবার অর্ডার করেছিলাম, যেহেতু বেশ টায়ার্ড ছিলাম তাই আর রেস্টুরেন্টে খেতে যাইনি। আপনারা চাইলে রেস্টুরেন্টেও গিয়ে খেতে পারেন। তো এদের খাবারের প্যাকেজিং কিন্তু খুব ভালো ছিল, খুবই হাইজেনিক। তো যেহেতু অনেক জার্নি করে এসেছি, তাই বেশি হেভি জাঙ্ক ফুড আমরা অর্ডার করিনি। আমরা অর্ডার করেছিলাম সিম্পল খাবার, বাসমতি চালের ভাত, সোনা মুগের ডাল, ঝুরি আলু ভাজা আর ডিমের কারি। তো ভাত যে পরিমাণে দেয়, তো দুজন মানুষ হলে আপনারা দু প্লেট ভাত নেবেন, আর ডাল আর ডিমের কারি যেটা দেয় এক প্লেট নিলেই আপনাদের কিন্তু হয়ে যাবে। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর ডিমের কারি দিয়ে কিন্তু আমাদের খাবারটা বেশ ভালোই ছিল এবং ঝুরি আলু ভাজাটাও কিন্তু বেশ টেস্টি ছিল। তো দুজনের জন্য সাফিসিয়েন্ট। এই যে দেখুন এক বাটি ঝুরি আলু ভাজা। তো খাবারের টেস্টও কিন্তু খুব ভালো ছিল। আর সন্ধ্যায় গুলোকে খাওয়ানোর জন্য আমরা ডিম সিদ্ধ নিয়েছিলাম। সো ডিম সিদ্ধটা আপাতত সাইড করে রাখলাম। এবার দেখাই ডিমের কারি। এখানে কিন্তু এক প্লেট ডিমের কারিতে দু পিস করে থাকে, তো দুজনের জন্য সাফিসিয়েন্ট। তো খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। তো যেমন বলেছিলাম দুপুরে লাঞ্চ করে আমরা বাইরে সমুদ্রটা একটু দেখতে যাব। তো এখন বাইরে আসলাম, এখন পড়ন্ত বিকেল। তো এই সুইমিং পুলের পাশে এই যে রুম আমাদের বাদিকে, আর সামনেই সমুদ্র। তো ওয়েদারটাও বেশ ভালো, মানে বৃষ্টিও হচ্ছে না, আবার খুব রোদ্দুরও নেই। সো দারুণ ছিল ওয়েদারটা। এবার দেখে ঢোকার সময় যে চারতলা বিল্ডিংটা দেখালাম, এর বাদিকে তিনটে রুম থেকেও কিন্তু সি ভিউ পাওয়া যায় এবং এর ডান দিকেও কিছু রুম রয়েছে, সেগুলো কিন্তু অতটা ভালো সি ভিউ পাওয়া যায় না। বাট বেস্ট সি ভিউ পেতে গেলে এই সি সাইড ভিউ কটেজ এর ফার্স্ট ফ্লোর আপনারা নেবেন, এখান থেকে কিন্তু দারুণ সি ভিউ পাওয়া যায়। তো ঘুরতে আসলে এরকম একটি ভিউওয়ালা রুম কার না ভালো লাগে বলুন? তো চেষ্টা করবেন এই রুমগুলো নেওয়ার। এছাড়াও বাচ্চাদের জন্য ছিল পার্ক, আমাদেরগুলো পার্কে একা একা দোলনা চড়েই যাচ্ছিলো, কিছুতেই আর সমুদ্রের দিকে যাচ্ছিল না। বললাম একটু চল সমুদ্র দেখে আসি, বাট উনি দোলনা চড়তে এতই ব্যস্ত সমুদ্রের দিকে কিছুতেই যাবে না। ও কিন্তু দারুণ এনজয় করছিল একা একা। এরপর আমরা রুমে চলে এসেছিলাম রেস্ট নিতে। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার সময় আমরা অর্ডার করেছিলাম সন্ধ্যার স্ন্যাক্স আইটেম। তো আমরা অর্ডার করেছিলাম কফি, ফ্রেঞ্চ ফ্রাই আর ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইগুলো পিওর ভেটকি মাছের ছিল এদের কথা মতো, এবং খেতেও কিন্তু বেশ ভালোই ছিল। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু ভালো ছিল। তো দুপুরবেলার মতো এবারও আমাদের সন্ধ্যা স্ন্যাক্স আইটেমটা আমরা রুমেই অর্ডার করেছিলাম। তো রুমে খেয়ে দিয়ে কিছুক্ষণ পর আমরা গেলাম গুলোকে নিয়ে বাইরে পার্কে ঘুরতে। তো এখানে এই দোলনাগুলোকে চড়াচ্ছিলাম, এগুলো কিন্তু বেশ দারুণ এনজয় করছিল আমাদেরগুলো। আসলে এত রাতে ওকে খুব একটা বাইরে বের করা হয় না, তাই ও কিন্তু দারুণ এনজয় করছিল। এবার দেখাই হোটেলের এই নাইট ভিউটা। তো এই রিসর্টের নাইট ভিউটা দেখুন আপনারা, খুবই সুন্দর আলোকমালায় উদ্ভাসিত এবং বেশ সুন্দর করে সেজে উঠেছে চারিদিকটা। তো দারুণ লাগছে এবং পরিবেশটা, মানে কি বলবো, ডান দিকে সমুদ্র, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে এবং হিমেল একটি হাওয়া বইছে, আর এদিকে আলোকমালায় উদ্ভাসিত এই সুন্দর রিসর্টটি আমাদের কিন্তু দারুণ লেগেছিলো এবং আমরা দারুণ এনজয় করেছিলাম। এই যে দেখাই চারিদিকটা দারুণ করে সাজানো, মানে দুপুরবেলায় আমরা এসেছিলাম যখন তখন একরকম লাগছিল, আর এখন রাতের বেলায় চারিদিকে লাইটগুলো জ্বলে ওঠার পরে ভিউটা যেন আরও বহুগুণ সুন্দর হয়ে গেল। এই যে দেখাই মেন এন্ট্রান্সটা, যেরকম দেখিয়েছিলাম দিনের বেলায়। এরপর দেখাই এই রুমে ওঠার সময় যে ঝাড়বাতিটি দেখিয়েছিলাম সেটিও জ্বলে উঠেছে, বেশ সুন্দর লাগছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এবার রুমে চলে এসেছিলাম। সারাদিন খুব টায়ার্ড, তাই এসে আমরা অর্ডার করে দিয়েছিলাম আমাদের ডিনার। তো ডিনারে আমার জন্য আমি অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, ও ওয়াইফ অর্ডার করেছিল মিক্সড চাউমিন আর তার সঙ্গে চিলি চিকেন। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে রাতের ডিনারটা কিন্তু আমাদের ভালোই হয়েছিল। তো খাবারের টেস্টও বেশ ভালো ছিল এবং কোয়ান্টিটিও বেশ ভালো। তো সকাল থেকে সারাদিনের জার্নিটা আমাদের বেশ ভালোই কাটলো। তো এখন রেস্ট নেওয়ার পালা, দেখা হচ্ছে সকালবেলায়।
সো গুড মর্নিং বন্ধুরা, তো মন্দারমণি থেকে সুপ্রভাত সকলকে। তো মন্দারমণি ট্যুরের আজকে আমাদের দ্বিতীয় দিন। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করতে আমরা এই রিসর্টের রেস্টুরেন্ট এরিয়াতেই যাচ্ছি। ব্রেকফাস্টটা কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ছিল। তো যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। তো চলুন আপনাদের দেখাবো এদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ঠিক কেমন আর আমাদের ব্রেকফাস্টে কী কী খাবার ছিল। তো চলুন। তো এই যে জাস্ট আসলাম রেস্টুরেন্টে। তো খুবই সুন্দর ভিতরের অ্যাম্বিয়েন্সটা পরিপাটি করে সাজানো। এবার দেখাই আমাদের সকালবেলা ব্রেকফাস্টে বাফেটে কী কী খাবার ছিল। সো ব্রেকফাস্টে প্রথমেই ছিল লুচি, লুচির সাথে ছিল ছোলার ডাল। এই যে দেখাই আপনাদের। তো লুচিটা কিন্তু বেশ ভালোই ছিল, সকালবেলা গরম গরম লুচি বেশ ভালোই লাগছিল। তার সঙ্গে ছিল চিড়ের পোলাও বা পোহা যেটাকে বলে, চিড়ের পোলাও, দেন বয়েলড এগ, তার সঙ্গে ছিল বিভিন্ন রকম ফল। এরপর ছিল ব্রেড। তো ব্রেড আপনাদের সেলফ সার্ভিস করে এখানে সেঁকে নিয়ে বাটার বা জ্যাম দিয়ে খেতে হবে। তার সঙ্গে ছিল ফ্রুট জুস ও রেডিমেড টি ও কফি। তো সকালবেলায় বেশ ভালোই ছিল, অনেক রকম ভ্যারাইটি দিয়ে ব্রেকফাস্টটা। তো এই যে আমার গিন্নি ব্রেকফাস্টে নিজের মতো করে নিচ্ছে বাটার টোস্ট। তো সেলফ সার্ভিস ব্রেকফাস্ট। তো আমার গিন্নি লুচি ছোলার ডাল খেতে ব্যস্ত, আর আমাদের গুলু একটা প্লেটে সস নিয়ে খাচ্ছে। ও আর কিছুই তেমন খায় না বাইরে বেরোলে, তো সসটা খুবই প্রিয়, তাই সসই খাচ্ছে। আর আমি আর গিন্নি ফ্রুট জুস, লুচি ছোলার ডাল এই খাচ্ছি। আর সকাল সকাল এই যে লুচি ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট কার না ভালো লাগে, আমার তো অবশ্যই লুচি ছোলার ডাল খুবই প্রিয়। তো ব্রেকফাস্টটা বেশ ভালোই করলাম।
আপনাদের দেখাই সমুদ্র থেকে এই লজের মানে এলিট বিচ রিসর্ট এর ডিস্টেন্সটা কতটা। এই যে দেখা যাচ্ছে সমুদ্র, এই সমুদ্রের ধারে এখানে বসার জায়গা, এখানে বসে সমুদ্রটা উপভোগ করতে পারবেন। এই সুইমিং পুল, আর এই যে হচ্ছে কটেজ। তো দেখতেই পাচ্ছেন এই যে কটেজ দেন হোটেল। এই কটেজে আমরা রয়েছি। কটেজের পরে সুইমিং পুল, সুইমিং পুলের পরেই সমুদ্র। তো খুবই কাছে সমুদ্র। তো চলুন সমুদ্রটা আপনাদের দেখাই। লোকেশানটা এক কথায় অসাধারণ। মানে রুমের ব্যালকনি থেকে তো সমুদ্র দেখা যাচ্ছেই, তার সঙ্গে একটু হেঁটে আসলো এই সমুদ্র। এই সমুদ্রের জলের আওয়াজটা শুনুন, এই আওয়াজটার জন্যই বারবার ছুটে আসা। দেখুন একবার। তো এই হোটেল থেকেই এরকম, এখন গেটটা বন্ধ, যেহেতু জোয়ার চলছে, সকাল 10টা বাজে এখন, তো জোয়ারে গেটটা বন্ধ। তো এই সিঁড়ি দিয়ে নেমে এই বিচে যেতে হবে। এই সমুদ্রের জল, এই বসার জায়গাগুলো রয়েছে এখানে সুন্দর। দেন এই যে কটেজগুলো শুরু। তো লোকেশানটাও দারুণ, একদম মন্দারমণি মেন বাজারের কাছেই এই লজটা। পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো আমরা কিন্তু দারুণ সময় কাটাচ্ছি, মানে এই ব্যালকনি থেকে দাঁড়িয়েই এই সমুদ্র দেখা, মানে দারুণ দারুণ ব্যাপার একটা। তো ঢেউটাও দারুণ, ওয়াও।
গুলুর এই দ্বিতীয়বার মন্দারমণি আসা। তো আগের বার যখন এসেছিল তখন 9 মাস বয়স ছিল। তো এখন এই সকালে ব্রেকফাস্ট করে গুলুকে নিয়েই সমুদ্রের ধারে বসলাম। এই যে ঢেউগুলো আসছে আর আমরা এই বসার জায়গায় হোটেলে বসে আছি। তো দারুণ লাগছে এই সমুদ্রের ঢেউয়ের আওয়াজে দুজনে বসে আড্ডা মারছে। ওই গুলু ও তো প্রথমবার ঢেউ দেখছে, মানে আগেও দেখেছিল তখন বোঝেনি, তো এখন প্রথমবার ঢেউ দেখে আর চোখই সরছে না, যে একার মতো ঢেউ দেখেই যাচ্ছে। তো এখন সমুদ্রে আসলাম, এই যে আমাদের হোটেল, এই হোটেল থেকে সিঁড়ি দিয়ে নিচে নামলাম সমুদ্রে। তো দেখাই চারিদিকটা দারুণ, ওয়াও। তো সকালে জোয়ার ছিল সেই জন্য আর কি আসতে পারিনি, তো এখন জোয়ারটা কমেছে। এই দুপুর 12টার বাজে, সকাল 8টা 8:30 10 থেকে জোয়ার শুরু হয়, তো 12টা বাজে। এখন জলটা অনেকটা নিচে গেছে, তো এখন সমুদ্রের দিকে নামলাম, তো যাচ্ছি সমুদ্রের দিকে। তো এখানে এই সমুদ্রের পাশে বিভিন্ন রকম স্পোর্টস অ্যাক্টিভিটির জন্য জিনিস রয়েছে, এই গাড়ি ফাড়ি এগুলোও রয়েছে। আর আমাদের এগুলো নিজের মতো হেঁটে চলেছে, মানে এই প্রথম, মানে আগেও এসেছিলো 9 মাস বয়স থাকলে, কিন্তু তখন হাঁটতে পারতো না, এখন হাঁটা শিখেছে। আর এই ওয়াটার অ্যাক্টিভিটির এই গাড়িগুলো এগুলো দেখছে, তো দারুণ লাগছে। গুলু গুলুর মা আর আমরা ঘুরে বেড়াচ্ছি সমুদ্রে। এই কাছে চলে এসেছি সমুদ্রের, চারিদিকটা দেখাই। মানে দীঘার বিচটা যেরকম কেওয়াস, এই মন্দারমণির সমুদ্রের বিচটা কিন্তু অনেকটা হালকা, মানে বেশ ফাঁকা ফাঁকাই। তো ভালোই লাগছে ঘুরতে। এই মন্দারমণি বিচ, মন্দারমণি বিচে আমরা ঘুরছি। এই যে আমাদের রিসর্টটা, এলিট বিচ রিসর্ট, এই যে ওঠার জায়গা দেখাই। এই বিচ রিসর্ট থেকে এই সিঁড়ি দিয়ে নেমেই এই সি বিচ, তো ঘুরছি সেখানেই। তো সমুদ্রের ঢেউয়ের মধ্যে দারুণ আনন্দ করছি। ও ইয়ে ইয়ে দারুণ দারুণ দারুণ, সমুদ্রের মধ্যে দারুণ আনন্দ করছি। ও আর এদিকে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে ওর মা, ও একবার দুবার জলে আছাড় খেয়েছে, মানে সবচেয়ে বেশি স্নান ওই করেছে। দারুণ, সারা গায়ে বালি, স্নান করিয়ে নিয়ে আসা হয়েছে, আবার সেই সমুদ্রের জলে নেমে পুরো সারা গায়ে বালি, এখন গা মুছছে বাবি। তো দারুণ এনজয় করছি বিচে। তো সমুদ্র থেকে ফিরে এসেই এই সুন্দর পা ধোয়ার ব্যবস্থা, তো এটাও কিন্তু এই রিসর্টে ছিল। তো বেশ ভালোই এই ব্যবস্থাপনা। এই যে সমুদ্র, সমুদ্র থেকে এই সিঁড়ি করে উপরে ওঠা, উঠে পা ধুয়ে রিসর্টে ফেরা, দারুণ ব্যবস্থা।
সো অনেকক্ষণ বিচে ঘোরাঘুরি করার পর আমরা আবার রুমে আসলাম, যেহেতু দুপুর 1টা বেজে গেছে, আমাদের বেবিকে খাওয়াতে হবে। তো আমরা আমাদের বাচ্চার জন্য অর্ডার করলাম বেবি মিল উইথ ফিশ। তো গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বাচ্চার জন্য খিচুড়ি অর্ডার করেছিলাম, সেটার পরিমাণটা কিন্তু অনেক থাকে। তো আজকে আমরা অর্ডার করলাম বেবি মিল উইথ ফিশ। তো যারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসবেন তাদের কিন্তু কোনো চিন্তার কারণ নেই, এই হোটেলে রেস্টুরেন্টে বললেই কিন্তু এরা বেবি ফুড বা বেবি মিল আপনাদের রুমে এসে দেওয়ার ব্যবস্থা করে দেয়। তো নো টেনশন, নিশ্চিন্তে আপনারা ঘুরতে পারবেন। তো এবার আপনাদের দেখাই বাচ্চাদের এই বেবি ফুড বা বেবি মিলে কী কী থাকে।
সো এই ছিল বেবি মিল উইথ ফিশ। তো ভাত দিয়েছে, একটু ডাল সেদ্ধ আর এক পিস মাছ ভাজা, মাছের পেটি ভাজা, কাতলা মাছের পেটি ভাজা। তো এই বেবি মিলটা আমরা নিয়েছিলাম, এটার দাম পড়েছিল 120 টাকা। তো এটাই দিয়ে আজকে গুলুকে দুপুরে খাওয়ানো হবে। তো ভালোই ব্যবস্থাপনা।
এছাড়াও এর সাথে এক পিস বাটার কিউব, এই ছোটো যে আমুলের বাটার কিউব পাওয়া যায় সেটাও কিন্তু দেয়। তো ওভারঅল ব্যবস্থাপনা কিন্তু বাচ্চাদের খাবারের জন্য খুবই ভালো। সো গুলুকে খাওয়ানোর পর আমরা আমাদের দুপুরে খাবার অর্ডার করলাম। তো পিওর বাঙালি খাবার দাবার অর্ডার করা হলো।
দুপুরে খাবার চলে এসেছে, গুলুকে খাওয়ানোর পরে এবার আমাদের খাবার পালা। তো আজকে অর্ডার করেছিলাম ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, যেটা আমার সবচেয়ে ফেভারিট, আর এদিকে কড়াই চিকেন। তো কড়াই চিকেনটাও বেশ ভালো। তো এখন খাবার খেয়ে দেখা যাক টেস্ট কেমন। তো ভালোই হবে আশা করি।
সো দুপুরবেলায় বেশ জম্পেশ খাওয়া দাওয়া করে বিকাল 5টা নাগাদ আমরা বেরিয়েছিলাম দীঘার বিখ্যাত জগন্নাথ মন্দির দর্শন করতে। তো মন্দির নিয়ে একটি নতুন ভিডিও আমি বানাবো, তাই এই মন্দিরের ডিটেলস এই ভিডিওতে আমি আর দিলাম না, ভিডিওটির লেন্থ আরও বেড়ে যাবে সেই জন্য। তো অসম্ভব সুন্দর এই মন্দিরে দারুণ সময় কাটিয়ে আমরা 9টা নাগাদ আমাদের হোটেলের রুমে ফেরত গেছিলাম। তো রাতের বেলায় রিসর্টটি দেখতে আরও সুন্দর লাগছিল। তো রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা ডিনার অর্ডার করলাম। তো ডিনারে কী কী ছিল এখন সেটাই দেখাই।
দুপুরে বাঙালি খাবার খাচ্ছি, আর রাতে অ্যাজ ইউজুয়াল চাইনিজ আইটেম। তো আজকে মিক্সড চাউমিন আর ফ্রাইড রাইস, আর এদিকে গার্লিক চিকেন। গতকাল খেয়েছিলাম চিলি চিকেন, তো আজকে একটু টেস্ট বদলানোর জন্য গার্লিক চিকেন নিলাম আর এই আইটেমগুলো। তো এটা দিয়েই আজকে ডিনারটা আমরা সারবো।
তো গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। মন্দারমণি ট্যুরের আমাদের আজকে তৃতীয় দিন। তো এখন ব্রেকফাস্ট করতে যাবো, তারপরে বাড়ি ফেরার পালা। তো সকালে উঠে এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, প্রচন্ড হাওয়া বইছে আর সমুদ্রটা পুরো ফুলে ফেপে উঠেছে। মানে বর্ষাকালে আসার এটাই হয়তো মজা। তো দারুণ লাগছে দেখতে। এবং সমুদ্রটা দেখুন পুরো ছাপিয়ে, মানে এই যে ওয়ালটা রয়েছে সুইমিং পুলের পরে, সেই ওয়ালটা ছাপিয়ে মাঝে মাঝে জলের ঝাপটা এদিকে চলে আসছে, মানে মারাত্মক ঢেউ হচ্ছে। তো ভালোই লাগছে দেখে, দারুণ এনজয় করছি। বাইরে উত্তাল সমুদ্র। দুরাত্রি 3 দিনের মন্দারমণি সফরের আজকে আমাদের তৃতীয় দিন। এই যে দেখাই, বাইরে এখন জোয়ার চলছে। তো সকালের দিকে এখানে জোয়ার চলে, তো প্রচুর জলের স্রোত রয়েছে এবং প্রচণ্ড হাওয়া বইছে। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্ট করেই আমরা হোটেল থেকে চেক আউট করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো মন খারাপ লাগছিল, বাট তবুও যার আশা আছে তার যাওয়াও আছে। তো ট্রিপের আজকে শেষ দিন, তো এই সমুদ্রের পাশ থেকে যেতেই ইচ্ছা করছিল না, তবুও যেতে হবে। ব্রেকফাস্ট করব, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো দেখাই এবার তৃতীয় দিনের সকালে আমাদের বাফেট ব্রেকফাস্টে কী কী ছিল। তো এই যে দেখাই, সকালে প্রথমে ছিল এই পরোটা, দেন ঘুগনি, তো বিভিন্ন রকম মটর, কাবলি ছোলা এগুলো দিয়ে মিক্সড ঘুগনি। তো গতকাল ছিল লুচি ছোলার ডাল, তো আজকে পরোটা আর ঘুগনি। তো এক এক দিন এক এক রকম, এই জিনিসটা কিন্তু বেশ ভালোই। এর সঙ্গে ছিল ডিম সিদ্ধ, বয়েলড এগ, এবং তার সাথে ছিল সুজির হালুয়া। তো গতকাল ছিল চিড়ের পোলাও, সেখানে আজকে সুজির হালুয়া। তো এটাও বেশ ভালো টেস্ট ছিল। এর সঙ্গে বিভিন্ন রকম ফল, তার সঙ্গে bread, then butter with jam. তো আপনাদের নিজের সেলফ মেড যেরকম দেখিয়েছিলাম গতকাল, সেরকমই নিজেদেরই নিজেরটা নিয়ে করে খেতে হবে। এরপর ছিল
চা এবং কফি ও ফ্রুট জুস। তো খুব ভালো ছিল ব্রেকফাস্টটা। তো জমিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। সো 2 নাইট 3 ডেজের মন্দারমণি ট্রিপ আমাদের দারুণ কাটলো। তো এখন বিদায় জানানোর পালা। তো বাইরে প্রচণ্ড হাওয়া বইছে, তো ছেড়ে যেতে মন চাইছে না, তবুও যেতে হবে। তো যাব এখন বাড়ির দিকে। এই রিসর্টে আবার আসার ইচ্ছা রইল, খুবই ভালো সার্ভিস আমরা পেয়েছি এবং লোকেশানটা জাস্ট অসাধারণ, সমুদ্রের একদম পাশেই। এখন ঘড়িতে সকাল 11টা। তো আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো যাচ্ছি বাড়ির দিকে। তো রাস্তায় কোথাও একটা লাঞ্চ করে নেব। তো যাওয়ার পথেই মন্দারমণি মেন মার্কেটে বা মেন বিচে এই মন্দিরটা আমরা নামলাম। তো মন্দিরটা একটু দেখে আবার রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আবার 4-5 ঘন্টার ড্রাইভিং। তো মাঝে কোথাও একটা আমরা খেতে দাঁড়াবো। মন্দারমণি থেকে প্রায় 2 ঘন্টা 25 মিনিট ড্রাইভ করে চলে আসলাম কোলাঘাটে। তো এই কোলাঘাটের ঘোষ হোটেলে আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছিলাম। তো এখানে থালি সিস্টেমে খাবার দেওয়া হয়। তো একটা নর্মাল থালি উইথ চিকেন আমরা অর্ডার করলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের 2 রাত্রি 3 দিনের মন্দারমণি ট্রিপ দারুণ কাটলো। তো পরিবারের সঙ্গে নিভৃতে সময় কাটাতে কার না ভালো লাগে, যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে এখন শেষের পালা। তো সেই ভালো লাগার দিনগুলো, এই মুহূর্তগুলোকে কাটিয়ে আমরা ফিরছি বাড়ির পথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.